আমি আমার ফ্যামিলির অরুণ স্কুলে রাখছি চারতলায়, ঠিক আছে, আশ্রয়কেন্দ্রে। তো ওই জায়গায় আমার ফ্যামিলি যখন চারতলা আশ্রয়কেন্দ্রে, আমি ওই ফ্যামিলি একটা সন্তান নিজের মা বাবার সাথে না থেকে আমি মানুষের জন্য সারাদিন রাত পরিশ্রম করতেছি। আমরা আমরা যদি মানুষের কথা চিন্তা করি, আপনারা কি এই দেশের মানুষ না? হ্যাঁ, এই দেশের মানুষ না আপনারা? কোন পর্যায়ে গেলে আপনারা মানুষের সাথে এই জিনিসপত্রর দাম বাড়া বা গাড়ি ভাড়া বাড়া, আপনার যারা নৌকা দিচ্ছেন নৌকা পর্যন্ত ভাড়া দিচ্ছেন, অনেক অধিক টাকা ভাড়া দিচ্ছেন কেন ভাই? কি এটা? এটা কি বাংলাদেশ? হ্যাঁ, দাও দাও বাইরে ফোন দাও। আর কারো ফোন আছে হাতে?
না আর নাই।
অবস্থা আমাদের এদিকে অনেক ভয়াবহ, ঠিক আছে। আর আমাদের ছোটবেলায় কাজ করতেছে, সমস্যা না, আল্লাহ ভরসা। আসো আসো আসো। তো কথা বলতেছি এই জন্য যে আমরা আজকে আমাদের একটা টিম গেছিল চমুনিতে, ঠিক আছে। ওই জায়গায় জিনিসপত্র অলরেডি নাই, ঠিক আছে। তারপরে সেকেন্ড হচ্ছে জিনিসপত্র যা আছে টুকটাক সব কিছুর অতিরিক্ত দাম দাম নিতেছে তারা, ঠিক আছে। বিশেষ করে ব্যবসায়ীরা, চমুনি বাজারে যারা ব্যবসায়ী আছে, আর আমগো মাইজদি শহরে মাস্টারপাড়া মাস্টারপাড়া তারপরে আপনার এ আমাদের যে এলাকাগুলো আছে, এলাকার যে বিল্ডিংয়ে আছে, বিল্ডিংয়ের বাসাগুলা, এই বাসাগুলার মালিকেরা, একটা বাসা আমি একটা ফ্যামিলি কালকে রাতে পাঠাইছি, ওই বাসায় তারা ভাড়া চাইছে আঠারো হাজার টাকা, জাস্ট দুইটা রুম। একটা ফ্যামিলি, তাদের ছেলেরা নাই বাড়িতে, তারা সবাই পানিবন্দি, বাড়িতে পাঠাইছি, তারা ভাড়ার জন্য চাইছে আঠারো হাজার টাকা। এখন এইগুলার জন্য প্রত্যেকটা বাসাওয়ালার লিস্ট আমাদেরকে দিবেন, প্রত্যেকটা বাসাওয়ালার লিস্ট আর প্রত্যেকটা ব্যবসায়ীর লিস্ট, তাদের কি ব্যবস্থা করা হয় সেটা আমরা দেখব। তবে এই বিপদের সময় তারা এই এসব ব্যবসায়িক বিজনেস এগুলা এখানে চলবে না, নোয়াখালীতে অন্তত এগুলো চলবে না। আর যারা এগুলো করতেছে তাদেরকে আইনগতভাবে ব্যবস্থা করতে হবে সেনাবাহিনীর কাছে। আপনারা সবাই সেনাবাহিনীর নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ।